জন্য সুবর্ণ নাগরিক
বিশ্ব প্রতিবন্ধী দিবসে narsingdiতে প্রতিবন্ধীদের সহায়ক উপকরণ প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত। Narsingdi জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে তেসরা ডিসেম্বর মঙ্গলবার সকালে তেত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতাপাঠের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi সদরের medical officer civil surgeon doctor Sanjay Kumar Saha
আমি ঘাটতে গিয়ে দেখলাম বাংলাদেশে এখন পঁয়ত্রিশ লাখের উপর প্রতিবন্ধী মানুষ আছে, যারা শারীরিক অথবা মানসিক প্রতিবন্ধী। তো তখন নিজেকে অনেক লাকি মনে হচ্ছিল যে আল্লাহ আমাদের কত ভালো রেখেছেন। যে প্রতিবন্ধী, আমাদের বাসেদ ভাই বললেন যে তার প্রতিবন্ধকতার সীমা অনেক অসীম। আমাদের সুস্থ মানুষেরই তো অনেক প্রতিবন্ধকতা থাকে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা আরো অনেক বেশি। হাসপাতালের ক্ষেত্রে বলি, আমাদের প্রত্যেকটা সরকারি হাসপাতাল এবং বেসরকারি হোক, আমাদের সিভিল সার্জন স্যার আগে নির্দেশ দিয়ে দিয়েছেন যে কোনো প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, বয়স্ক ব্যক্তি এবং অনেক ছোট বাচ্চা, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে আগে দেখার জন্য, টিকিটের লাইন থেকে শুরু করে এবং চিকিৎসা ক্ষেত্রে সব জায়গায় আগে দেখার জন্য। তারপরেও যদি কোথাও কোনো ধরনের সমস্যা হয় সেটা আমাদেরকে যদি সিভিল সার্জন মহোদয়কে জানানো হয়, স্যার ওটা ব্যবস্থা নেবেন।
এবং প্রেস ক্লাবের সভাপতি নুরুল ইসলাম। উক্ত সভায় সভাপতি হিসেবে উপস্থিত থেকে স্বাগত বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মাসুদুল হাসান তাপস।
প্রতিবন্ধী স্যার প্রতিবন্ধী জন্য মূলত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর এবং বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন কাজ করে আসছে। স্যার আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে Narsingdi জেলায় Narsingdi জেলার ছয়টি উপজেলা সমাজসেবা কার্যালয়, একটি সহসেবা কার্যালয় এর মাধ্যমে আমরা এ পর্যন্ত সাতচল্লিশ হাজার ছশো তেত্রিশ জন ব্যক্তিকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আটশো পঞ্চাশ টাকা হারে নিয়মিত আমরা ভাতা প্রদান করেছি। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সুবর্ণ নাগরিকের পরিচয়পত্র দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত আমরা দিয়েছি তেষট্টি হাজার আটশো তেত্রিশ আটশো উনচল্লিশ জন প্রতিবন্ধী ব্যক্তিকে। এছাড়াও দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে প্রতিবন্ধী ব্যক্তি যারা সক্ষম প্রতিবন্ধী তাদেরকে দগ্ধ পুনর্বাসন কার্যক্রম খাতে ফাইভ পার্সেন্ট সার্ভিস চার্জে হারে তিরিশ হাজার টাকা করে মোট প্রতিবন্ধী ব্যক্তিদেরকে ঋণ প্রদান করা হয়েছে দুই হাজার তিনশো পঁচিশ জনকে। এছাড়া আমরা প্রতিবন্ধী ব্যক্তিদেরকে স্যার প্রাথমিক স্তর থেকে উচ্চতর স্তর পর্যন্ত নশো টাকা হতে তেরোশো টাকা হারে এ পর্যন্ত তেরোশো নিরানব্বই জনকে ছাত্রছাত্রীকে নিয়মিত শিক্ষা ও বৃত্তি প্রদান করেছি।
প্রধান অতিথি তার বক্তব্যে প্রতিবন্ধীদের নিয়ে আলোচনা ও গর্ভবতী মায়ের যত্নের বিষয়টি তুলে ধরেন।
ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস এবং এটা হলো তেত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, মানে আমরা সাত বছর পরে বাংলাদেশে এটা চালু করছি।
আমাদের এটাকে অ্যাড্রেস করতে সাত বছর সময় নিয়েছে। যা হোক, তারপরেও আমরা এই ছাব্বিশ বছর যাবৎ এই দিবসটা পালন করে আসছি। দিবসের মাহাত্ম্য কি আসলে? দিবসের মাহাত্ম্য কি শুধু আমাদের আলোচনায়? আসলে তা না, কিন্তু আমাদের এই প্রতিবন্ধী ভাই বোনেরা যে সমাজের একটা অংশ, সেটা আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য বা নিজেরা স্মরণ করার জন্য যে না, তারা সমাজ থেকে বিচ্ছিন্ন কেউ না, আমাদের সমাজেরই একটা অংশ, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান, আমাদের বাবা মা হতে পারে। তো প্রতিবন্ধিতা শুধু মানে মানসিক প্রতিবন্ধী তাই না, নানা রকম প্রতিবন্ধিতা আছে। সব শ্রেণীর সব ধরনের প্রতিবন্ধী ভাই বোনদের আজকের এই দিবসে আমি সালাম জানাই। একটা কথা আছে না, অদ্ভুত আধার এসেছে পৃথিবীতে, আর যারা অন্ধ তারাই চোখে দেখে বেশি আলো, তাই না? আসলে আমার কাছে মাঝে মাঝে এই জিনিসটা মনে হয় যে একটা বুদ্ধি প্রতিবন্ধী হোক বা শ্রবণ প্রতিবন্ধী হোক, যখন আসে বা কথা বলে আমার এখানে, আমার মনে হয় তার যে দৃষ্টিভঙ্গি, তার যে দর্শন, অনেক ক্ষেত্রে আমাদের সুস্থ স্বাভাবিক মানুষের দর্শন থেকে বা দৃষ্টিভঙ্গি থেকে বা সামাজিক যে আচার আচরণ আছে তার থেকে তাদেরটা অনেক বেটার। অনেক ক্ষেত্রে আমার এই উপলব্ধি হয়েছে।
প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আমাদের সমাজসেবা অধিদপ্তরের যে কার্যক্রমগুলি আছে স্যার, তার একটা আমি সামারি আপনার হাতে আপনার কাছে তুলে ধরতে চাই।
উন্নয়ন ঘটে যে কোনো ক্ষেত্রে, এটা অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, শিক্ষা ক্ষেত্রে হতে পারে, স্বাস্থ্য ক্ষেত্রে হতে পারে, বা সামাজিক বা পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে তাদের যে অধিকার, সেই অধিকারের বাস্তবায়নের ক্ষেত্রে হতে পারে। তো এটা একটা কর্ম পরিকল্পনা আসলেই প্রয়োজন।
এছাড়া স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাদেকুর রহমান, স্পন্দন সংগঠনের সভাপতি বিল্লাল হোসেন।
করার করব। আমার ঘরে কিন্তু প্রতিবন্ধী। গত আপনার মার্চ মাসে আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জানি প্রতিবন্ধীর কত জ্বালা। তারপর আমার জ্যাঠাতো ভাই আমেরিকা থাকে, তার এক ইয়ে বড় বড় মেয়ে প্রতিবন্ধী। তো যখন কি বাড়িতে আসলো তখন তাকে আমি খুব আদর করি, সে বাড়িতে আসলে। তো আমার ভাই বলে যে ভাই আপনি বাড়িতে আসলে এত আদর করেন আমার মেয়েকে, কিন্তু আমার মেয়েকে তো অনেকে দেখতে পারে না। হ্যাঁ, প্রতিবন্ধীকে আমরা দেখতে পারবো না কেন? তাদেরকে একটু ভাষাটা সুযোগ করে দেন, তারা দেখেন কি করে। এইভাবে আমরা প্রতিবন্ধীদের করব। আর আমরা নিজেরও কিছু প্রতিবন্ধী, কেমন অসুখে রেগে যাই, তারপর বাসায় ঝগড়াঝাটি করলে ছেলেদেরকে পেটাই, আবার বসেরা কি করে বাড়িতে রাগ করে এসে কর্মচারীদেরকে ধমকায়, এরকম।
আছে।
প্রতিবন্ধী ব্যক্তিদেরকে যদি স্যার একটু সুযোগ দেওয়া হয়, তাদের বৈচিত্র্যতাকে সম্মান দিয়ে তাদের শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান এই বিষয়গুলোকে স্যার যদি বিশেষভাবে একটু নজর দেওয়া হয়, তাহলে স্যার প্রতিবন্ধী ব্যক্তিরা আত্মনির্ভরশীল হবে, নিজের ভরণ পোষণ, পরিবারের ভূমিকা রাখবে এবং রাষ্ট্রীয় উন্নয়নও স্যার প্রত্যক্ষ দেখার মতো স্যার পরিবর্তন আনতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি। স্যার আপনি জানেন স্টিফেন হকিং সহ এরকম অনেক প্রতিবন্ধী ব্যক্তি ছিল যারা পুরো পৃথিবীতে আলোচিত হয়েছে। স্যার স্যার আমি বিনয়ের সাথে আপনাকে অনুরোধ করবো স্যার, প্রতি বছরই স্যার আমরা এই দিবসটা পালন করি, কিন্তু আপনার মাধ্যমে স্যার একটু ভিন্নতা স্যার আমি আহ্বান করব এইভাবে যে আমাদের জেলায় কর্মরত সকল বেসরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটি প্রতিষ্ঠান যদি একটি করেও ইনিশিয়েটিভ নেয়, একটি করেও কার্যক্রম গ্রহণ করে, তাদের যে রুটিন ওয়ার্ক আছে, তাদের মাইক্রো ক্রেডিট আছে, অন্যান্য আরো অনেক সেফটি নেট বিভিন্ন প্রোগ্রাম আছে স্যার। আমি স্যার বিনয়ের সাথে আপনাকে অনুরোধ করবো স্যার এই বিষয়টিকে একটু উৎসাহিত করার জন্য সকল এনজিও যাতে প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে একটি করে কর্মসূচি গ্রহণ করে, তাহলেই প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবর্তনের বা উন্নয়নের জায়গায় স্যার সুযোগ তৈরি হবে।
এছাড়া আরও বক্তব্য রাখেন পাপড়ি সংগঠনের নির্বাহী পরিচালক আবু বাসেদ,
জন্য অনেকগুলি অনুষ্ঠান করে থাকি, অনেকগুলি দিবস পালন করে থাকি। আমার জানা মতে এই পর্যন্ত বিভিন্ন ইস্যুতে যত ধরনের দিবস উদযাপিত হয় এর মধ্যে বেশি সংখ্যক হলো প্রতিবন্ধী ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই দিবসটা পালন করে থাকি। কিন্তু এখানে আজকের যে ওই অন্তর্বর্তীমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, সেটার সাথে আমরা অনেকেই হয়তোবা কথা বলতে বলতে আরও এটার সাথে পরিচিত হব। মানে শিক্ষা, স্বাস্থ্য, তথ্য, যোগাযোগ, আয়মূলক কাজের সম্পৃক্তকরণ।
লায়ন চক্ষু হাসপাতালের প্রোগ্রাম কোঅর্ডিনেটর আব্দুল রহিম
আমাদের লায়ন চক্ষু হাসপাতাল narsingdi তে প্রতিবন্ধী ব্যক্তি, অপ্রতিবন্ধী ব্যক্তি, বৃদ্ধ, বৃদ্ধা, শিশু, নারী ও সুবিধা সুবিধা বঞ্চিত ব্যক্তিদের জন্য চক্ষু সেবা দিয়ে থাকি। পাশাপাশি আমরা narsingdi জেলার স্কুল আছে, প্রাইমারি এবং হাই স্কুলে আমরা স্টুডেন্টদেরকে পরীক্ষা করে বিনামূল্যে চশমা প্রদান করে থাকি।
এবং জেলা হাসপাতালের সমাজসেবিকা শুক্লা বিশ্বাস।
আমরা প্রত্যেকবার এই দিবসটা পালন করে থাকি শুধুমাত্র আমাদের সচেতনতা বৃদ্ধি বৃদ্ধির জন্য বৃদ্ধি করার জন্য। আগের থেকে আমার ছোটোবেলার থেকে এই পর্যন্ত যা দেখেছি তার চেয়ে আমরা অনেক অগ্রসর হয়েছি। তবে অধিকারের কথা আমরা সবাই বলি, অধিকার পেতে হলে নিজেরও কিছু অর্জন করতে হয়, সেইটা আমাদের মনে রাখতে হবে। প্রতিবন্ধী ভাই ও বোনের প্রতি সম্মান রেখে বলছি, আমরা যে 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 স্তরে আছি আমরা যদি নিজেরা দক্ষ হই, আমাদের অধিকার প্রতিষ্ঠিত হতে সহজতর হবে।
পরে সম্মানিত জেলা প্রশাসক বারো জন প্রতিবন্ধীদের হাতে বারোটি হুইল চেয়ার তুলে দেন এবং দুইজনকে শ্রবণের জন্য এয়ারিং প্রদান করেন। শারীরিক প্রতিবন্ধীদের মধ্যে স্মৃতি নামক ছোট্ট মেয়েটি হুইল চেয়ার পেয়ে অনেক খুশি এবং সে তার অভিব্যক্তি প্রকাশ করে বলে,
যখন ছোট ছিলাম, আমার বয়স যখন আট ছিল, তখন আমার মা বাবা স্কুলে ভর্তি করাই না। তখন আমি কিভাবে স্কুল যাবো, তার জন্য আমার আব্বু আম্মু আমার স্কুল ভর্তি করাই ছিল না। তারপর পাপড়ি নাসিমা আপা আমাদের বাড়িতে আইছিল, আইসা দেখছে যে এই মেয়েটা কি আজীবন কি বাড়ির মধ্যে বসে থাকবে, ঘরে বন্দি থাকবে। তখন তিনি আমারে কইলো যে আমার আম্মু আব্বারে বুঝাইছে যে ওনারে হেরে স্কুলে ভর্তি করার, স্কুলে ভর্তি করালে তো ওর একটা ভবিষ্যৎ আছে। ভবিষ্যতের জন্য পরে নাসিমা আপা স্কুল নিয়ে গেছে, ভর্তি করে তো প্রাইমারি প্রাইমারি স্যার ম্যাডাম স্কুলে ভর্তি করে নাই, কইছে বয়স বেশি হয়ে গেছে, ভর্তি করানো যাইব না। পরে জোরমোর করে স্কুল ভর্তি করাইলো। এখন আমি ক্লাস এইট নাইনে পড়ি, এইটে পড়ি। তো।
অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ নির্মাণ, অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এটাই ছিল আজকের এই দিবসের মূল প্রতিপাদ্য।
মহোদয়কে জানানো।
রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.